নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি একদম ইজি ভাবে আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে ওই যে নারকেলগুলোকে আমি তুলে নিয়েছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। আর একটু এই যে বাটিতে গরম জল করে রাখছি, এই পেস্ট করা নারকেলটাকে এর মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে পরে আস্তে আস্তে ছেঁকে নিলে দুধটা বেরিয়ে যাবে। আমি আর নারকেল কোরানোর ঝামেলায় যাইনি, আস্তে আস্তে চাকু দিয়ে সাইড থেকে কাটলে যেমন ছোট ছোট বেরিয়ে আসে সেটাকেই আমি ঘুরিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মোটামুটি মিডিয়াম সাইজেরই বড় আর কি চিংড়ি মাছগুলো। তো নুন হলুদ মাখিয়ে এবার এটাকে একটু রেখে দেবো, তারপরে বাকি সমস্ত কিছু কেটে নেবো ততক্ষণে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। তো এই যে তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এখানে কেটে নিয়েছি সমস্ত কিছু, পেঁয়াজ, টমেটো আর একটু আদা, ওটাকে পেস্ট করে নেব। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ ভাজা হয় সেই সময়ে আমি কিন্তু নারকেলের দুধটাকে বের করে নেব। এই যে একটা স্ট্রেনারের মধ্যে সব ওই নারকেলটা দিয়ে একটু চামচের সাহায্যে হালকা চাপ দিলেই কিন্তু পুরো দুধটা বেরিয়ে আসে। ভীষণ ইজি ভাবে আজকে রান্নাটা করব, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। চিংড়ি মাছের মালাইকারি আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের একটা খাবার, বাঙালি খাবার, একদম অথেন্টিক বাঙালি খাবার যেটা বলা যায়। তো আর চিংড়ি মাছ আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। ওই মাছের তেলেই কিন্তু আমি একটুখানি পেঁয়াজ রেখে দিয়েছিলাম, গোটা পেঁয়াজ আর কি কুচি করে, সেটাকে ভেজে নিচ্ছি ভালো করে, একটুখানি নুন দিয়েছি। আর বাকি পেঁয়াজটা কিন্তু আমি পুরোটাই মিক্সিতে দিয়েছি, কারণ এটা দিয়ে করব হচ্ছে আমি বেরেস্তা। যে কোনো রান্নায় একটুখানি বেরেস্তা দিলে সেই রান্নার টেস্টটা কিন্তু অনেকটা বাড়ে। তো আমি মালাইকারির মধ্যে আজকে দিচ্ছি বেরেস্তা, একটু অন্যরকম স্বাদ আনবে, অন্যরকম টেস্ট হবে একটু, আবার ইজি মালাইকারিও হবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আজ একটু অন্যরকম ভাবে তৈরি করছি। তো কালো জিরে ফোড়ন দিয়েছি তেলে, কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, সেইটাকে ভালো করে এবার কিন্তু কষিয়ে নেব। একটুখানি হলুদ দিয়েছি, নুন দিয়েছি, সমস্ত মশলাগুলো আর কি দিচ্ছি, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর এখানে একটু গরম মশলা দিয়েছি এখনই, আর দিয়েছি কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এটাকে দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আপনারা চাইলে তেলের ওপরে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন, আমি দিইনি কারণ আমার ওই গোটা গরম মশলাগুলো না আমার বাচ্চারা খুব একটা পছন্দ করে না। আমি যতবারই রান্নায় দিয়েছি প্রতিটাই দেখা যায় ওদের থালাতেই পড়ে, তো সেই জন্য আমি ওটা স্কিপ করে গেছি। আপনারা চাইলে এখানে দিতেই পারেন। এবার কষানোর সময় কষা একটু আর কি জল তো দিতেই হয়, তাই ওই মিক্সি ধোয়া জলটাই আমি ইউজ করছি এখানে। দেখুন কষানোরটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, আমার পুরো সাইড থেকে পুরো তেল বেরোচ্ছে। এবার কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব আমি। আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দর তেল বেরোচ্ছে কিন্তু মশলা থেকে। এই সময় আমি কিন্তু এবার দেব ওই নারকেলের দুধটা। এই যে নারকেলের দুধটা দিয়ে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। এবার এটাকে আমি পুরো হাই ফ্লেমে ফুটতে দিয়েছি। দেখুন সুন্দর ফুটে গেছে। ফুটে যাওয়ার পর কিন্তু আমি মাছগুলোকে এবার দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো আর কি। আমি কিন্তু বেশি জল দিইনি, যেটুকু নারকেলের দুধ ছিল সেটুকুই দিয়েছি, আর এক্সট্রা কোনো জল কিন্তু আমি এখানে অ্যাড করিনি, কারণ মালাইকারিটা আমাদের পার্সোনাল একটু থিক গ্রেভি ভালো লাগে। তো এই মুহূর্তে আমি কিন্তু এসে ওই বেরেস্তাটাও অ্যাড করে দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো গ্রেভিটা রাখবেন, আমি আমার প্রয়োজন মতো রেখেছি। আর লঙ্কাটাও সেরকমই দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুন আর ঝালটা দিয়ে নেবেন, আমি আমার মতো করে নিয়েছি। দেখুন আমার মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বেরেস্তা দিয়ে রেডি টু সার্ভ। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।